দেখছো, আমাদের মধ্যে ওই একমাত্র ভদ্র ছেলে, ও কোনো প্রেম প্রীতির মধ্যে নাই। আমরা তো একজন দুইটা তিনটে করে প্রেম করি।
না বেটা, প্রেম প্রীতি ছাড়া জীবন চলে? ওর মাঝে কোনো কিছু নাই মনে হয়, ও প্রেম জীবনে আর জীবনেই যায় নাই।
বেড়া এখন আর দুইটাই হয় না, চিন্তা ভাবনা করতে এসে আরো 4-5টা গার্লফ্রেন্ড নোম।
মুই দুইটা ভাও করছি।
হ্যাঁ বেড়া, তুই দুইটা বাই করছ, আমি আরো এখন 3-4টা লোম।
না, মুই দুইটা ভাও করছি, আর ওই দুইটা আবার দুইটা সিরিয়াল জায়গাটা আছে, একটা একটা যাইবে আবার একটা একটা ঢুকম।
আমার একটা আছে, তোরা পারলে কয়েকটা ভাও করে দে আমার, এটার সাথে মনে হয় আমার বেকআপ হয়ে যাবে।
আগে ও কইলে এবার একটা ব্যবস্থা করে দিমু আনে বেটা, আমরা থাকতে মরবি নিয়ে।
ভালো ঠেকতাছি না।
এ দেশে দেশে দেশে, এ তোরা থাক, আমি আই.
মালের ঋণ বাজছে ওর।
ও কই ওরা ওকে ডা ও কি খাইছিল যে সকালে কিছু ও কারো জানি ভাইয়া রাকিব একদিন দেখলাম ওদিকে গেছে কম না একটা।
তুমি কি কিছু খাইছো না খাবা?
রাকিব, রাকিব, এ বন্ধু একটু কথা হন।
ডিস্টার্ব করিস না তো। আরে পরে হুন মানে যা তুই।
বন্ধু একটু হন।
আরে বেটা কি জরুরি কোনো কথা?
হ্যাঁ বন্ধু।
তা একটু রাখো তো, আমি পরে ফোন দিতে আসি। কি সমস্যা কি?
বন্ধু তোরা তো একসে প্রেম করো, আমার না একসে প্রেম করতে মন চায়, আমার একটা নাম্বার জোগাড় করে দে।
এই তোমারও বিন্দ্রশীতে পাইছে, এখন না বুঝবি বেটা প্রেমের মজাটা কি। আরে বেটা তুই বন্ধু মানে তুই নাম্বার চাইছিস, তোরে দিমু না দিমু করে, কিন্তু বন্ধু মাল তো একটা আছে একের, কিন্তু একটু খরচা লাগবে।
আর যে খরচ হয় আমি দিউ, তুই দে।
বেশি না বেটা, 500 হইলি হইবে।
আবার টাহা যা লাগে লই দে, তার কোনো অভাব আছে? 500 চাইছি তুই 1000 লই যা, তো মালটা আমার লাগবে।
সমস্যা নাই, সমস্যা নাই বন্ধু, এখনই মনে করো লাইন করে দিমু, তুই রাইতেই কথা কইতে পারবি।
ঠিক আছে, নাম্বার দে।
উড়া নাম্বার উড়া, 0171।
0171।
আতাউরের ভাই সোবাহান, হেইয়ের পর একটা ফাঁক, নাম্বারটা উড়াইয়ে রাখ।
বাকিটা এ কথা আইবে কে মাঝখানে?
আয় বন্ধু আয়।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
মুই কিন্তু ফোন দিমু আনে।
হ্যাঁ তুমি রাইতেই ফোন দিও বন্ধু।
এবারে কিস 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 দৌড়িস
বেড়া কাম তো একটা দিয়েছি বেড়া।
কি কেমন দিয়েছো বন্ধু?
কি কি তোর দ্বারে কওয়া যাইবে না, তোকে দ্বারে।
আয় বেটা বন্ধু ক,
তুই একটু সাইডে আয়, বেড়া সাইডে আয় বেড়া,
কে এন ক।
বেটা আমাকে লগে ক বন্ধু, ক বেটা।
ভালো কথা আছে বেড়া।
এবারে কি কেম দিস হয়?
আরে বেড়া ওই বলকটা আছে না, রিচ।
কোন বলকটা? ওই মুখ ওই দিয়েছে। হ্যাঁ
বেড়া চাইছে মাইয়ে কো নাম্বার, ওর মনে হয় প্রেমের গেরা উঠছে।
হ্যাঁ, এরপর
হইতে পারে, হইতে পারে। মোরা হারা দিন ওরে কই নিয়ে যাও ওটা।
মোর দ্বারে তো বেটা মাইয়ে কোনো নাম্বার নাই, দিয়েছি বেটা তোর নাম্বার, তুই একটু ম্যানেজ ট্যানেজ করে লইস ভাই, মোর মানিজ্জাতটা বাঁচাইস, ধরা খাইস।
তাই বল। আরে বেটা সমস্যা নাই, কত পোলাক লাগ যে প্রেম করছি মাইয়ে কোনছে এক করছি না, ওরে এমনিই বলো আরো বলদ বানাইয়ে টাকা পয়সা খাইয়ে ওরে সাইডে দিমু। লদি আজ ভাল লাগে না, অন্যদিন আড্ডা দিম, আয় ওঠ।
আচ্ছা দিবি না আড্ডা?
না না না, আজ আর ভাল লাগে না, ওঠ দি।
ল খারাপ জুতাটা পরিয়া লই।
হ্যাঁ ল, অন্যদিন আড্ডা দিম লদি।
জানো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। তুমি কি করো?
বসে আছি, তুমি?
প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে উঝাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়।
বন্ধু নাম্বার তো দুইটা ভাও করিয়া লাইছে, এখন খালি পড়ার নেরবার। তবু কি খবরটা ওরা?
রিপিট করে একটা দে
তো লাগবে
বন্ধু মাল তো একটা ধরাই দিলি, মাল কিন্তু একের।
আরে বেটা বত হয়।
কি রে বেড়া, কি রে বেড়া, তোর হাব ভাব দিয়ে এককাল পুরো চেঞ্জ হয়ে গেছে, তোর ফেস ফেস পাল্টে গেছে।
বুঝবি না, বুঝবি না।
এ বন্ধু চলে কেমন?
আরে বেটা কইস না, এ চলে জব্বর পানির মতো।
মাল একেন না
মাল একের মানে
কলটল দিছিলি আজকে?
কল দিনা, এই এখন সময় হয়েছে, এখন কল দেবো। এখন শুনবি কথা কই, শুনবি?
তো দে তো হুনি। কি বন্ধু ধরে না?
আরে ধরতে আছে না,
কি রে বেড়া, ওইরকম দৌড়ে টোরে যায় কই, আর হইছে কি?
ও আরে মনে হয় শয়তানে পাই।
এই ধরছে ধরছে ধরছে।
দে লাউডে দে।
জান কেমন আছো?
ভালো, তুমি?
এই তো ভালো,
কি করো?
এই বসে আছি কি বন্ধুদের সাথে আড্ডা দিই। আচ্ছা জান এখন রাখি, বন্ধুদের সাথে আড্ডা দিব তো।
কি বন্ধু তলে তলে টেম্পু চালাও কবে হইতে আমাকে একটু জানাইলিও না।
আরে কইস না, নতুন একটা আত্মীয় বানাইছি।
আত্মীয় না, আত্মীয় লাগে এরকম কথা কয়।
আচ্ছা তোরা থাইলে থাক বন্ধু, আমি গেলাম। তুই কি যাবি ওদিকে?
আচ্ছা ল বন্ধু ল, চল।
হ্যাঁ
হ, ও আরেকটার লাগে চলে
ব্রেকআপ হয়ে গেছে।
এ বেটা বাল তোর কপালই ভাল না, তোর তা যায় আর মুখ খালি লাইনে লাইনে আয়।
গেছে। তুই একটা ভাও করে দিও।
আমার তার নাম্বার দুই দিয়েছেন, আমি তোর একটা দিয়ে দেবো।
আচ্ছা একটা দিস, সমস্যা নেই।
বড় আজকে আমার ফোন দেওয়া হয় না এখন পর্যন্ত।
হ্যাঁ দে দে, মালটা আচ্ছাড়া হয়ে গেলে আবার সমস্যা।
কিরে ও আবার যায় কই?
বন্ধু আমি একটু আই.
ধরছে।
হ্যাঁ হ্যাঁ। ও তাইলে তুমি তলে তলে ইয়ে করো, দিতে আসি একটু লাগাইয়ে খারাপ।
বন্ধু বন্ধু ফোন।
দাঁড়া তো একটু, কি হয়েছে কো?
আরে পরে কথা বলবেন, তুই আমার লাগে আয়, তুই আয় আমার লাগে।
আরে আরে
আরে ওখানে একটা কাহিনী হয়ে গেছে, তুই আয়।
আরে কথা কবি না, আরে কথা কবি না তুই।
কি হয়েছে খারাপ তো একটু হইলে, একটু হইলে দাঁড়া,
আরে আয় তুই আয়।
কি হয়েছে, কথা কও না কে?
কথা তো তোরে এখন কম। ওঠ।
আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। আরে তোর কথা হন আমার।
আর একটা রে পাইয়ে লই, সেটার দিমু এর চেয়েও বেশি। আমার 1000 টাকা শেষ কর।
ওরে বাবা রে, আমার বাড়া শেষ, আর করবো না জীবনে। ওরে।